আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি ধারণ করা হয়েছে ফেনীর বন্যা কবলিত অঞ্চল থেকে। ভিডিওটিতে দেখা যাচ্ছে বন্যা কবলিত অঞ্চলের মানুষ একটি ট্রাকে উঠে নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছেন। এদের মধ্যে একজন বোরকা পরিহিত মহিলা বোরখা পরে এই ট্রাকটিতে উঠতে পারছিলেন না। তখন বাংলাদেশের একজন গর্বিত সেনাবাহিনী এগিয়ে আসেন এবং তিনি মাটিতে বসে পড়েন এবং ওই মহিলাটিকে বলেন যে আপনি আমার পায়ের উপরে ভর করে আপনি ট্রাকটিতে উঠে পড়ুন। প্রথমে মহিলাটি সেনাবাহিনীর পায়ের উপর পাড়া দিয়ে গাড়িতে উঠতে চাচ্ছিলেন না। পরবর্তীতে সেনাবাহিনী তাকে অনুরোধ করলে ওই মহিলাটি সেনাবাহিনীর পায়ের উপর ভর করে ট্রাকটিতে ওঠেন। এমতা অবস্থায় সেখানকার উপস্থিত মানুষজন এই দৃশ্যটির একটি ভিডিও তৈরি করে। নেট দুনিয়ায় ভিডিওটি পাবলিক হওয়ার সাথে সাথে সারা বিশ্বে তোলপাড় পড়ে যায়। বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর প্রশংসা বিশ্ব মিডিয়ায় প্রচার হতে থাকে। আমরা বাংলাদেশে এমন সেনাবাহিনী পেয়ে আমরা বাংলাদেশিরা গর্বিত। আমরা বিশ্বাস করি এরকম দেশপ্রেমিক সেনাবাহিনী যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে থাকবে। আরও একটি সুখবর দিয়েছে স্থানীয় গণমাধ্যম। আজ শনিবার বন্যার পানি কমতে শুরু করেছে। তবে পানি কমার সাথে সাথে বন্যায় ক্ষতির পরিমাণগুলো দৃশ্যমান হচ্ছে।